গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে মঙ্গলবার, এবারের উপোসটা আজকে করেছি। আবার জামা কাপড় এত কাঁচা, ওদের হাফ পরিয়ে পুজো টুজো করে চান করে এলাম, বেশিটা হয়ে গেছে। এবার একটু কাজ করাবো তাহলেই হয়ে যাবে। তো চলো ওটুকুনি করিয়ে নিই, তারপরে আসছি। আর এখানে এসে গেছে বদমাইশি করার জন্য মুড়ি নিয়ে বসে পড়েছি, বেগনিটা মা দিচ্ছে। আর এই যে জব আর চালটা ওটা হয়েছে, এটা কলা দিয়ে মিশিয়ে খাওয়া হবে, আগে খাই প্রসাদ। এই যে বেগুনি ভাজা আমার ছেলেও নিয়ে বসেছে আর খাচ্ছে।
আমাকে তো জিজ্ঞেস করলো ফোন।
খাবো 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 খাবা।
এটা আমের আটি।
আমের আটিটা দেখুন বন্ধুরা, এত পাতলা, কাটার পরে দেখাবো লাস্টে আটিটা। আমগুলো শুধু দেখো, আজকে আমাদের এই বড় গাছ থেকে, দুটো বড় গাছ থেকে এগুলো বাইরের গাছে এখনও আনছে ওরা বস্তা করে, এই বস্তা করে বলছি সরি ব্যাগে করে। আর এই যে এই বাড়িতে এক একটা আমের সাইজ কি বড় বড় দেখো বন্ধুরা। যে এখানে কিছু রাখা হয়েছে, এখানে আমি এখন দুধটা আনতে যাই, হয়ে গেছে আমার। তো চলো এসে মেঘটা দেখেছো, এত সুন্দর আকাশটা লাগছে। রাতের জন্য ডালটা চাপাবো, ছোলার ডাল হবে, কালকে সিদ্ধ করে রাখা হয়েছিল কিন্তু কাল হয়নি, তো আজ হবে। মশলা তো সব বাটাই ছিল, হুড় হুড় করে হয়ে গেল। সব কিছু দিয়ে দিয়েছি, আদা জিরে বাটা, আদা জিরে নয়, আদা আর কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে হচ্ছে টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি, আর মশলা দিয়েছি হলুদ লঙ্কা, একটু অল্প লঙ্কা, হলুদ আর জিরে, যেটা এখন একটু কষা হোক। আর এই যে ডালটা সিদ্ধ করা। তো চলো ছেলেটাকে খাওয়াতে গেলাম, ও খায়নি, বদমাইশি করছিল আর কি, খেতে চাইছিল না। ওর বাবা দোকান গেছে, ওই জন্য ও যাবে, দোকান যাবে বলে খুব কান্নাকাটি করছিল বলে ওর বাবা বললো দরকার নেই, এখন খাচ্ছে না যখন থাক দাও, একটু দোকান যাবো। ও বাজারে গেছে আর কি, দোকান আনবে, পুজোর দোকান, কালকে আমি সব লিখেছি, সেগুলো নিয়ে আসতে গেল, বললো আমি নিয়ে যাই, একটু পরে এসে দেখবে খাই কিনা। চলে গেছে ওর বাবার সাথে, তারপরে আমার বসে থেকে লাভ নেই, ওই জন্য আমি ওই রান্নাটুকুনো করে নিই, মানে এইটুকুনি বাকি আছে। আর আটাটা মেখে রাখবো, রাতের পরোটা হোক লুচি হোক যা হোক কিছু একটা হবে, কারণ আজকে তো রুটি খাবো না। দেখো টমেটোগুলো একবারে গলে গেল। চলো করে নিই, তারপরে আসছি। এই যে বন্ধু আমরা অনেক পরে এলাম, এখন আমরা বাজারে বেরোচ্ছি, একটু দরকার আছে কেনাকাটা। তো চলো ওড়নাটা নিই। রেডি বাবা, রেডি সবাই রেডি। আমার এই সব কাজ মিটলো, আমি ফ্রেশ হলাম, তারপরে রেডি হলাম। এই যে বন্ধুরা আমরা যাচ্ছি এখন, আজকে একটু যাচ্ছি ওর বাড়িতে, তোমাদের প্যান্ডেলটা দেখায়।
এই যে বন্ধুরা প্যান্ডেল হয়ে গেছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, অন্ধকার। অন্ধকার, কারণ এখানে যে বড় লাইটটা থাকে সেটা প্যান্ডেলের আলোয় ঢেকে, মানে প্যান্ডেলেতে ঢেকে গেছে আর কি, তাই জন্য লাইটটা আর বোঝা যাচ্ছে না। এই যে মাথায় তিরপল দেওয়া হয়ে গেছে, আর ওই যে মায়ের রঙও হয়ে গেছে, এই যে মায়ের রং হয়ে গেছে। ও বাড়ি থেকে ফিরেছি, ফিরে এবার হবে এরা মানে খাওয়া দাওয়ার প্রস্তুতি পর্ব। রাজেশ একটু বাইরে গেল। আজকের মেনু হচ্ছে পরোটা। আজকে যেহেতু আমি রুটি খাবো না, এই যে পরোটা করেছি, তার সঙ্গে হচ্ছে এই যে ছোলার ডাল, তার সঙ্গে এই যে সুজি। আমি খুব একটা পছন্দ করি না সুজি, রাজেশের জন্য মা করেছে একটু মিষ্টি দিয়ে, মানে বেশি পছন্দের। আমার মিষ্টি ফিষ্টি না হলেও চলে যাবে, তরকারি হলেই আমার ব্যাস, ওটাতেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। চলো টাটা। ছেলেটাও ঘুমিয়ে গেছে, ও তো সারাদিন ঘুমায়নি, সেই সকালে ঘুম থেকে উঠেছে আর দুপুরে ঘুমায়নি কো, আর একবারেই এখন ঘুমালো, এসেই ঘুমিয়ে গেছে। ওই জন্য মায়েরও খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো, তারপরে আমরা শুয়ে পড়বো। চলো টাটা। আর হ্যাঁ, বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কি কিনে আনলাম সেটা তো তোমাদের দেখানো হলো না আজকের ভিডিওতে। এমনি বিশেষ কিছু কেনাকাটা করতে যাইনি, শুধু কিনতে গেছিলাম মায়ের জন্য একটা শাড়ি, মানে আমার মায়ের জন্য জামাই ষষ্ঠীতে দেওয়ার জন্য একটা শাড়ি। ইচ্ছা ছিল এবারে অন্য কিছু দেওয়ার, কিন্তু আর হলো না। ফ্রিজটা তো সব ঠিকঠাক করে দেওয়া হয়েছে, তো ওটাতে বেশ খানিকটা ব্যয় হয়েছে আর কি। তো রাজেশ বললো যে থাক এবারে আর দরকার নেই, পরের বার বরঞ্চ অন্য কিছু দেওয়া যাবে। ইচ্ছা ছিল অন্য কিছু দেওয়ার, তো আমি প্রত্যেকবারই কিছু কাজের জিনিসই দিই। কাপড় টাপড় আমি এই ফার্স্ট টাইমই এবছর দিচ্ছি, কারণ আমি কাপড় দিই না, আমার মাকে কোনোদিন দিইনি জামাই ষষ্ঠীতে কাপড়। প্রথমবারও ফোনটা দিয়েছিলাম মাকে, তারপরের বার কী দিলাম, লাইট দিলাম মনে হয়, লাইট মানে কারেন্ট চলে গেলে যেগুলো জ্বলে সেই লাইটগুলো দিলাম। আর একবার শুধু মানে দিইনি মনে হয়, ছেলেটা পেটে থাকতে, তখন দিতে নেই বলেছিল, তাই জন্য দেওয়া হয়নি। তো এবারে অন্য কিছু দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ফ্রিজটা যেহেতু দেওয়া হলো, সমস্ত ঠিকঠাক করে তো দিতে হয়েছে, তো তার জন্যে রাজেশ বললো এবারটা থাক, কাপড়ই দাও এবারে একটা। তো এইবারে একটা কাপড় কালকে তোমাদের কালকের ভিডিও দেখিয়ে দেবো ওটা, আজকে আর এখন দেখাতে পারছি না, রাত্রি হয়ে গেছে। আর ঘরে আছে পোকাই ভর্তি, এত পোকা হচ্ছে রান্না। আর তোমরা পুজোর সমস্ত প্রস্তুতি দেখতে পেলে, দেখালাম তোমাদেরকে, কালকে আরও দেখতে পাবে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থেকো।